আসসালামু আলাইকুম। এবার আমরা দিনাজপুর বোর্ড 2015 সালের প্রশ্নগুলো দেখব। তো প্রথমে একটা এমসিকিউ দেয়া আছে। এমসিকিউ আছে হচ্ছে এ সেটের উপাদান দেয়া আছে, বি সেটের উপাদান দেওয়া আছে, আমাকে বলছে এ ক্রস বি কত। তো এ ক্রস বি তো আমরা বের করতেই পারি। তো এইখানে অপশনগুলো তো দিয়ে দেওয়াই আছে, তো অপশন দেখে কিন্তু সরাসরি বলতেই পারি আমরা। দেখেন আমরা তো জানি ক্রস গুণনে যে এরকম প্রত্যেকটা সেকেন্ড ব্র্যাকেট হয় না, আবার প্রত্যেকটা ফার্স্ট ব্র্যাকেট হয়, কিন্তু লাস্টে দেখা গেছে এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাইতে হয়, এখানে দেখা গেল সেটাও নাই। গ নাম্বারে আমরা যদি দেখি, এখানে দেখেন এই যে প্রত্যেকটা আলাদা আলাদা ফার্স্ট ব্র্যাকেট করেও দেওয়া আছে, সেকেন্ড ব্র্যাকেটও দেওয়া আছে। ঘ নাম্বারে প্রত্যেকটা ফার্স্ট সেকেন্ড আলাদা আলাদা করে, এরকম করে তো আর হয় না। আমরা নর্মালি নিয়ম অনুযায়ী পড়ছি এইভাবে ক্রস গুণন লিখতে হয়, তো এইটাই অ্যান্সার বোঝা যায়। তারপরেও যদি আমরা বের করে নিতে চাই যে এ ক্রস বি এটার মান আসলে কত, তো প্রথমে এর মান হচ্ছে 1 2 ক্রস বি মান হচ্ছে আপনার 3 4। সো তাহলে ক্রস গুণনের সিস্টেম তো আমরা জানি, প্রথমেই প্রথম সেটের একটা উপাদানের সাথেই প্রত্যেকটা লিখতে হয়। তাহলে যে 1 এর সাথে 3 লিখলাম, 1 এর সাথে 4 লিখলাম, 2 এর সাথে 3 লিখলাম, 2 এর সাথে 4 লিখলাম, ফাইনালি এটাকে এই যে সেকেন্ড ব্র্যাকেটে আটকাইতে হয়। তো এই যে আমরা দেখতেছি গ নাম্বারটা হুবহু এইভাবে দেওয়া আছে, এই জন্য এখানে অ্যান্সার হবে গ। এবার আমরা দিনাজপুর বোর্ড 2015 সিকিউ দেখব। তো সিকিউ এর প্রথমেই হচ্ছে আপনাকে ক নাম্বার কোশ্চেন করছে, এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আসেন আমরা এ সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। তো প্রথমেই হচ্ছে আপনার দেওয়া আছে এ ইকুয়াল এক্স যেন এক্স বিলংস টু এন এবং x square minus 5x plus 6 equal 0। এই কথাগুলোর মানে তো বুঝি, আমি বারবারই বলে দিই। এর উপাদান হচ্ছে এক্স, যেন এক্সটা স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত। এখন কোন স্বাভাবিক সংখ্যা বলছে, এই যে সমীকরণটা যে লিখলাম, এই সমীকরণে এক্স এর যে মান আসবে, যে স্বাভাবিক সংখ্যাগুলা, ওগুলাই হবে হচ্ছে এ সেটের মান। তো আসেন তাহলে আমরা এই সমীকরণ থেকে এবার এক্স এর মান কিভাবে বের করি। তাহলে আমরা নিব যে এ সেট বর্ণনাকারী সমীকরণ। তো এ সেট বর্ণনাকারী সমীকরণ, এ সেট বর্ণনাকারী সমীকরণটা আছে হচ্ছে আপনার x square minus 5x plus 6 equal 0। So বুঝতেই পারতেছেন এখানে মিডল টার্ম হবে, শেষে আছে আপনার 6, তো 6 এর গুণনীয়ক 3 দুগুণে 6, 3 আর 2 যোগ করলে এই যে মাঝখানে টার্মটা পাওয়া যায়। তাহলে আমি একবারে যদি লিখি x square minus 3x minus 2x, তাহলে মাইনাস 5x হয়, আর লাস্টে ছিল প্লাস 6 ইকুয়াল 0।
তো এবার এই দুই পাশ থেকে আমরা এক্স কমন নেই। তো কোনো কিছু কমন নেওয়া মানে এখানে ভাগ দেওয়া, তো এখানে ভাগ দিলে একটা একটা এক্স কাটা থাকবে একটা এক্স, প্লাসে মাইনাসে মাইনাস এক্স কাটা থাকবে হচ্ছে 3। এই দুই জায়গা থেকে -2 কমন নেই, ভাগ দিলে -2 -2 কাটা থাকে হচ্ছে এক্স, মাইনাস প্লাসে মাইনাস 2 6-এর মধ্যে ভাগ দিলে হয় 3, আর এই পাশে ছিল 0। তো এখানে আমরা একই জিনিস পাইলাম হচ্ছে এক্স মাইনাস 3, আর বাকি থাকে হচ্ছে এক্স মাইনাস 2। তো আমরা জানি দুইটা রাশির গুণফল যদি 0 হয় তাহলে বুঝতে হবে অবশ্যই কোনো একটার মান 0। এখন কার মান 0 আমি তো আর জানি না, এই জন্য আমরা বলি যে হয় x minus 3 equal 0 বা x minus 2 equal 0। So তাইলে এখান থেকে -3 ওই পাশে পাঠাইলে হয় +3, এখান থেকে -2 ওই পাশে পাঠাইলে হয় +2। তাহলে x এর মান আমার দুইটা হইতে পারে 2 আর 3। তাহলে সুতরাং এ সেটের উপাদান হবে হচ্ছে 2 আর হচ্ছে 3। এই হচ্ছে অ্যান্সার। নেক্সট আমরা খ নাম্বার কোশ্চেনটা দেখব। খ নাম্বার কোশ্চেনে বলছে power of B union C নির্ণয় করো এবং দেখাও যে পাওয়ার অফ বি ইউনিয়ন সি এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। তো আসেন তাহলে এটা আমরা কিভাবে করতে পারি। তাহলে প্রথমেই হচ্ছে আমার কি কি দেওয়া আছে সেটা আমরা নিব। তাহলে দেওয়া আছে আপনার বি ইউনিয়ন সি দিছে, তাহলে বি সেটের মান লাগবে। তো বি ইকুয়াল আছে হচ্ছে 1 4 আর সি ইকুয়াল আছে হচ্ছে এ 4। তো আমরা আগে বি ইউনিয়ন সি এর মানটা বের করে নেই। তাহলে বি ইউনিয়ন সি, তাহলে প্রথমে বির জায়গায় বির উপাদান লিখি 1 4, তারপরে হচ্ছে ইউনিয়ন আছে তাহলে ইউনিয়ন দিলাম, সি এর জায়গায় সি এর মান লিখলাম এ 4। এবার আমরা জানি দুইটা সেটের মাঝখানে ইউনিয়ন থাকলে আমরা সবই নিব, একই জিনিস দুইবার না। সো তাহলে আগে এই যে 1 আছে নিলাম, তারপর হচ্ছে 4 আছে নিলাম, তারপরে এই যে এ আছে নিলাম, এই সবই নিলাম, একই জিনিস দুইবার না। এই 4 কিন্তু দুইবার আছে কিন্তু একবারই নিব। সো তাহলে সুতরাং power of B union C এটা যদি আমরা বের করি, পাওয়ার অফ বি ইউনিয়ন সি, তো power of B union C মানে হচ্ছে বি ইউনিয়ন সির যে উপাদানগুলো আছে সেগুলো দিয়ে আমরা কয়টা উপসেট বানাইতে পারি। প্রথমত হচ্ছে আমার কোনো উপাদান ছাড়াই একটা সেট বানাইতে পারি, ফাঁকা সেট। তারপরে একটা একটা করে নিতে পারি, শুধু 1 দিয়ে একটা সেট বানাইলাম, শুধু 4 দিয়ে একটা সেট বানাইলাম, শুধু এ দিয়ে একটা সেট বানাইলাম। এরপরে আমরা দুইটা দুইটা করে নিতে পারি, এই যে 1 আর হচ্ছে 4 নিলাম, দেন হচ্ছে 1 আর এ নিলাম, দেন আমরা 4 আর হচ্ছে এ নিলাম, দুইটা দুইটা করে করলাম। এবার তিনটা মিলে একটা বানায় ফেলতে পারি, তাহলে তিনটা আছে হচ্ছে 1 4 এ, এটা মিলে একটা উপসেট বানায় ফেলতে পারি। ফাইনালি পুরাটাকে হচ্ছে আবার একটা সেকেন্ড ব্র্যাকেটে আটকে দিতে হবে। তাহলে এইটা হইলো power of B union C. এখন power of B union C 2 to the power n কে সমর্থন করে, এটা প্রকাশ করতে বলছে। তো তাহলে আমরা বিষয়টা এইভাবে লিখি যে এখানে আপনার বি ইউনিয়ন সি এর উপাদান সংখ্যা, বি ইউনিয়ন সি এর উপাদান সংখ্যা n equal 3, উপাদান সংখ্যা তিনটা আছে, তো সেটাকে n ধরে নিলাম, n equal 3। তাহলে সুতরাং power of B union C এর উপাদান সংখ্যা, এটা আমরা পাইছি হচ্ছে গুণে দেখেন 8টা আছে, তাহলে উপাদান সংখ্যা 8, 8কে আমরা লিখতে পারি এরকম 2 কিউব, তাহলে 2 রাখি, এই যে 3 মানে তো n, তাহলে এই যে এখানে n লিখলাম। তাহলে কিন্তু দেখেন পাওয়ার অফ বি ইউনিয়ন সি এর উপাদান সংখ্যা হলো 2 to the power n। তাহলে বলতে পারি সুতরাং power of B union C এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। হচ্ছে অ্যান্সার। নেক্সটে আমরা গ নাম্বার কোশ্চেনটা যদি দেখি, গ নাম্বার কোশ্চেনে বলছে দেখাও যে এত, তো এটা আমাকে দেখাইতে বলছে। তো আসেন আমরা এটা দেখাই। তো প্রথমেই হচ্ছে আমার কি কি মানগুলো দেয়া আছে সেগুলো আমরা নিব। তো এই যে এর যে মানটা, এটা আমরা ক হতে পাইছি। তো ক হতে এর মানটা আমরা পাইছিলাম হচ্ছে 2 আর 3, আর বির যে মানটা সেটা তো দেওয়া আছে, এগুলা যে দেওয়া আছে B equal 1 4, C equal A 4, এটা হচ্ছে আমার দেওয়া আছে। So A cross B intersection C, তাহলে আসেন আমরা প্রথমেই বি ইন্টারসেকশন সি মানটা বের করি, বি ইন্টারসেকশন সি। তো প্রথমে বির জায়গায় বির মান লিখি। তো বির মান আছে হচ্ছে আপনার 1 4, তারপরে ইন্টারসেকশন সির জায়গায় সির মান লিখি, সির মান আছে হচ্ছে এ 4। এবার যেহেতু ইন্টারসেকশন আমরা জানি কমন উপাদান নিতে হয়, তো দুইটার মধ্যে কমন উপাদান আছে হচ্ছে 4।
সো তাইলে সুতরাং লেফট সাইড বা পক্ষ যদি নেই, বা পক্ষে আছে A cross B intersection C। তো প্রথমেই এ এর জায়গায় এ এর উপাদান লিখব। এর উপাদান আছে হচ্ছে 2 3 ক্রস বি ইন্টারসেকশন সি এর উপাদান আছে হচ্ছে 4। তো এবার ক্রস গুণনের নিয়মগুলো তো আমাদের জানাই আছে। আমরা এখানে একটা উপাদান দিয়ে এখানে প্রত্যেকটার সাথে লিখতে হয়। তাহলে এখানে হয় হচ্ছে 2 4 আর হয় হচ্ছে 3 4। তাহলে এটা আসলো লেফট সাইড। দেন এবার আসেন আমরা যদি রাইট সাইড চিন্তা করি, তো রাইট সাইড করার আগে আপনার এটা আগে বের করে নিতে হবে। তাহলে এ ক্রস বি এটা আগে আমরা বের করে নিই। তো এর জায়গায় এর উপাদান লিখি, এর উপাদান হচ্ছে আপনার 2 3 ক্রস বির জায়গায় বির উপাদান লিখি 1 4। তো ক্রস গুণনের নিয়ম তো আমরা জানি, তাহলে এখানে হবে হচ্ছে 2 1 2 4, তারপর হচ্ছে 3 1 3 4। এটা হলো এ ক্রস বি বের করলাম। আচ্ছা, এবার আসি আমরা এ ক্রস সি, এটা যদি আমরা বের করি এ ক্রস সি, তাহলে প্রথমেই এর উপাদান আছে হচ্ছে আপনার 2 3 ক্রস সি, সির উপাদান আছে হচ্ছে এ 4। সো তাহলে 2-র সাথে এ লিখলাম, 2-র সাথে 4 লিখলাম, তাহলে 2 দিয়ে লেখা শেষ। এবার হচ্ছে 3 দিয়ে, তাহলে 3-র সাথে এ লিখলাম, 3-র সাথে 4 লিখলাম,
এই পাইলাম এ ক্রস সি। এবার আসি তাহলে সুতরাং রাইট সাইড এটা আমার কি আসতেছে, রাইট সাইডে হচ্ছে আমার এই যে আছে হচ্ছে A cross B intersection A cross C. So A cross B এর জায়গায় আমরা এ ক্রস বির মানগুলো লিখে দিই। এ ক্রস বির মানগুলো আছে হচ্ছে 2 1 2 4, তারপরে হচ্ছে 3 1 3 4। এটা হলো A cross B intersection A cross C আছে হচ্ছে 2 A 2 4 3 A 3 4। আচ্ছা, এবার এই দুইটা সেটের মাঝখানে যেহেতু ইন্টারসেকশন আছে, তাহলে আমরা শুধু কমন জোড়াটা নিব। তো এই দুইটার মধ্যে কমন জোড়া আছে হচ্ছে কি, আমরা যদি খেয়াল করে দেখি 2 1 এখানে আছে ওইখানে নেই, 2 4 এখানে আছে ওইখানেও আছে, তাহলে এই জোড়াটা আমরা নিব 2 4। দেন হচ্ছে 3 1 তো এখানে নাই, 3 4 আছে, তাহলে 3 4 এই জোড়াটা আমরা নিব। সো আমরা যদি এখন খেয়াল করে দেখি লেফট সাইডে আমার যা মান আসছে রাইট সাইডেও একই মান আসছে, তাহলে সুতরাং left side equal right side দেখানো হলো।